এখানে নিয়ে নিয়েছি দেখো বড় দেখে একটা শোল মাছ, আর কই মাছটাও কিন্তু বেশ বড়। আজকে রান্না করব শোল মাছ দিয়ে কই মাছ দিয়ে, আর এই যে কচি লাউ, একদম লাউটা কচি। আজকের রান্নাটা করে নেবো, সম্পূর্ণ রান্নার ভিডিওটা সবাই দেখবে। মাছটাকে কেটে নেবো। শোল মাছটা দেখো আঁশটা ফেলে নিয়েছি, আর এই যে জলচাবানিগুলো কিন্তু ফেলে দিতে হবে। মুখটা কেটে নিয়েছি, এবার গোল গোল করে মাছটাকে কেটে নেবো। কই মাছটাও দেখো কেটে নিয়েছি, এখানকার এটা ফেলে দিয়েছি। কই মাছের এই যে জলচাবানিটাও এখান থেকে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি একটু দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে ভালো করে মাছগুলো এইভাবে মেখে মেখে নেবো। মেখে নেওয়ার পরে ভালো করে আবার সাদা জল দিয়ে ধুয়ে নেবো, কেননা মাছের গায়ে যে নালটা থাকে সে নালটা কিন্তু কেটে যাবে। এইভাবে কিছু সময় একটু তেলটা গরম হয়ে গেছে, মাছের লবণ হলুদ মাছগুলো ছাড়বো। মাছগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই শোল মাছটা কিন্তু এরকম লাল লাল করে একটু ভেজে নিতেই হবে, তাহলে ভালো লাগবে খেতে। মাছটা ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ বাটা, আদা, রসুন, টমেটো, আদা, রসুন, পেঁয়াজটা কিছু সময় দেখো একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর ভাজা ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো একটু জল, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটাকে দেখো কিছু সময় যে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো কিছু সময়।
লাউগুলো দেখে যেরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, কচি লাউ এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কিছু সময় মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। দিয়ে দেবো খুব অল্প করে একটু লবণ। মশলার সাথে আর লাউটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। মশলার সাথে লাউটাও ভালো করে কষিয়ে নিয়েছি, আর লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেবো জল। জলটা দেওয়া হয়ে গেছে। জলটা দিয়ে দেখো মাছটা দিয়ে দিয়েছি। মাছ দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে জাল দিয়ে নেবো। কিছু সময় রান্না করে নিয়েছি, তরকারিটা হয়েও এসছে। এবার দিয়ে দেবো আর একটু লবণ। লবণটা আমি প্রথমে অল্প করেই দিয়েছিলাম। লবণটা দিয়েও কিছু সময় একটু নেড়ে চেড়ে নিয়েছি। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। লাউগুলো দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।